নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকেও খুব সুন্দর একটা সকাল, দুদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, মেঘ মেঘ করছে। আজকেও বৃষ্টি হচ্ছিল এক্ষুনি, খানিকক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে। তো আজকে এই বৃষ্টি ভেজা দিনে আজকে আমরা করব, তোমাদেরকে নতুন একটা জিনিস করে দেখাবো। তো আজকে আমরা করব আলুর porota. তো ময়দা দিয়ে আজকে আমরা আলুর porota করব, আর আলুর porota করে তোমাদেরকে নতুন একটা রেসিপি আজকে শেয়ার করব। তো তার জন্য তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওগুলো দেখো, কি করে করছি আমি আলুর porota. দেখো আলুর porota করবার জন্য আমি কি কি নিয়েছি। এখানে দেখো আমি আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি নিয়েছি সর্ষের তেল, এখানে আছে বাটার, এখানে নিয়েছি রুট ময়দা, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আছে, আর এখানে আছে ভাজা মশলা। আমি এটা তৈরি করে নিয়েছিলাম, এলাচ, দারচিনি, তারপরে তোমার মরিচ, সমস্ত কিছু এর মধ্যে আছে। আর এখানে গোটা ধনে, গোটা জিরে ওখানে রয়েছে। আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি চাট মশলা, এখানে ধনে পাতা আছে। তো দেখো সব নিয়ে নিয়েছি আমি। আগে চলো আমি আলুটা মেখে নিই, তারপর আমি এই পুরটা তৈরি করবো। আগে চলো আলুটা মেখে নিই। আমি আলুটা সেদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো আলুটা আমি হাত দিয়ে আগে ভালো করে মেখে নেব, তারপর আমি এই পুর তৈরি করব। চলো মেখে নিই আগে। দেখো এখানে কড়াই আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দেবো। চলো গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই জিরের গন্ধটা বেরিয়ে গেলে এই পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো জিরের গন্ধ বেরিয়ে গেছে, এবার আমি এই পেঁয়াজ কুচিটার মধ্যে দিয়ে দেবো। দেখো পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নেব। চলো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখো এটাকে ভালো করে ভেজে নেব, তারপর এটা আমি আলুর সঙ্গে মেশাবো। দেখো চলো পেঁয়াজ আর লঙ্কা কুচিটা আমি ভালো করে ভেজে দিই। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার চলো এই পেঁয়াজের মধ্যে আমি এই সেদ্ধ করে রাখা আলুটা, দেখো এই সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেবো এর মধ্যে। সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো আমি। দেখো এই সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে চলো এই পেঁয়াজটা আলুর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিই। চলো পেঁয়াজটা আলুর সঙ্গে মিশিয়ে নিই আমি।
পেঁয়াজটা ভালো করে দেখো, পেঁয়াজের সঙ্গে আলুটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার চলো এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণ দিলাম। এবার দেখো ওই ভাজা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে, ভাজা মশলাটা দিয়ে দেবো। আর দেখো এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আছে, এটাও দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো গোলমরিচের গুঁড়ো একটু, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো চাট মশলা, দিয়ে দেবো চাট মশলা। দেখো চাট মশলা দিয়ে দিলাম। এবার চলো আমি এই সব মশলাগুলোকে আলুর সঙ্গে ভালো করে মিক্স করে নিই, আলুর সঙ্গে ভালো করে মিক্স করে নিই। চলো। আর এদিকে দেখো আমাদের গাভীটাও চলে এসেছে, ওকে গোয়াল ঘরে রেখেছিলাম, খুব মেঘ করছে তো আরো ভয় পাচ্ছে, ওর জন্য বারবার ডাকছে। মেঘ দেখে ভয় পাচ্ছে, ভাবছে বৃষ্টি চলে আসবে, ও ভিজে যাবে। আর এদিকে আমার আমাদের গলার আওয়াজ পেয়ে ও চলে এসেছে, তো ও ডাকছে। তো চলো আমি এদিকে রান্নাটা করে নিই। চলো আলুর সঙ্গে ভালো করে এটা মিশিয়ে দিই। চলো খুব সব মেশানো হয়ে গেছে। এবারে এই কুচানো ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেবো আমি। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আমি। চলো দেখো ধনে পাতার সঙ্গে ভালো করে এটা মিশিয়ে নিলাম। আলুর পুরটা আমার পুরো রেডি। এবার আমাকে ময়দাটা মাখতে হবে আলুর porota করবার জন্য। তো চলো তোমাদেরকে দেখাবো, এটা করে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো আলুর পুর সম্পূর্ণ রেডি আমার। তোমাদেরকে এবার নামিয়ে আমি ময়দা মাখাটা দেখাচ্ছি। দেখো আলুর পুরটা আমার পুরো তৈরি হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এই পুরটা পুরো রেডি। এবার চলো এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা, দিয়ে একসাথে আমি ময়দাটা মেখে নেবো। এর মধ্যে এর মধ্যে ময়দা দিয়ে একসাথে আমি মেখে নেব। চলো ময়দা দিয়ে দিই, একটুখানি ময়দা দিয়ে দেবো এতে। ময়দা দিয়ে দিলাম। আর লবণ যেহেতু দেওয়া আছে এর জন্য আমি সামান্য একটুখানি লবণ দেবো এতে, বেশি দেবো না, সামান্য লবণ দিলাম। আর একটুখানি চিনি দেবো।
চিনি দিয়ে দিলাম একটু। এবার চলো এই ময়দার সাথে আমি এই পুরটা ভালো করে মেখে নিই। জল দিয়ে আমাকে এটা ভালো করে মেখে নিতে হবে আলুর পুরটা। চলো আগে এটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিই, তারপর আমি এটা জল দিয়ে মাখবো। দেখো আলুর সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আমি অল্প অল্প করে জল দিয়ে মাখবো, কারণ একবারে বেশি জল দিলে পরে তখন ভালো মাখা হবে না, অনেকটা জল হয়ে যাবে তখন। চলো অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মেখে নেব। এভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মাখবো। চলো ভালো করে মেখে নিই ময়দাটা। দেখো এটা আমার মাখা হয়ে গেছে আলুর সঙ্গে। ময়দাটাকে আলুর সঙ্গে মেখে দিয়েছি। দেখো এরকম নরম হবে। দেখো ভালো করে মিশে গেছে। দেখো এরকম নরম হবে মাখাটা। তো চলো আমি এবার পরোটাগুলো করব। পরোটাগুলো করবার জন্য আমি একটুখানি করে লেচি কেটে নেব। লেচি কেটে নেবো একটুখানি করে। দেখো এভাবে লেচিটাকে আমি হাত দিয়ে ভালো মতন একটা শেপ করে নেবো। এরকম ধরনের আমি গোল করে নেবো হাত দিয়ে। দেখো হাত দিয়ে করে নিলাম। এবার চলো আমি এখানে ময়দা মিশিয়ে নেব। এখানে একটুখানি ময়দা দিয়ে নেব, আর একটুখানি ময়দা মিশিয়ে এটা আমি বেলে নেব। তো চলো আমি বেলতে শুরু করি। দেখো এটা বেলে নিচ্ছি। এভাবে porota করলে পরে পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। দেখো আমি এখানে পরোটাগুলো সব বেলে নিয়েছি। দেখো তোমরা দেখলে, দেখো পরোটাগুলো সব বেলা হয়ে গেছে সুন্দর করে। আর এখানে আমি মাটু মাটির চাটু বসিয়ে দিয়েছি। এবার চলো আমি পরোটাগুলো আগে একটুখানি সেঁকে নিই চাটুতে দিয়ে। চলো পরোটাগুলো চাকুতে দিয়ে চাটুতে দিয়ে আমি সেঁকে নিই। চলো সেঁকে নিতে হবে। দেখো একটু সেঁকে নিচ্ছি, তারপর এটা আমি বাটার দিয়ে ভাজবো। চলো আগে একটুখানি সেঁকে নিই। দেখো পরোটাগুলো আমার শাঁকা হয়ে গেছে। আমি সবকটা porota তুলে নিলাম, সব সেঁকে নিয়েছি। এবার চলো আমি এই চাটুর মধ্যে দিয়ে দেবো একটু বাটার। দেখো বাটার নিয়ে এটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
বাটার দেবো, একটু হাত দিয়ে নেড়ে দেবো, এটাকে ভেঙে দেবো। দেখো এবার এই পরোটাটা এর মধ্যে দিয়ে দেবো। চলো বাটার দিয়ে আমি ভেজে নেবো পরোটাটা। চলো পরোটাটা ভাজবো। দেখো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, পরোটাটা ভালো করে ভেজে নিয়েছি। দেখো চলো আমি তুলে নিই পরোটাটা। দেখো পরোটাটা তুলে নিলাম। এভাবে আমি বাকি আলুর পরোটাগুলো ভেজে নেবো, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো গরম গরম আলুর পরোটা আমি নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে। আমার পুরো রেডি আলুর পরোটা। তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাই কেমন হয়েছে। দেখো দেখো কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখো দেখো কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আলুর পরোটা। আমার পুরো রেডি হয়ে গেছে গরম গরম। এটা যে কোনো তরকারির সঙ্গে বা শুধুই বলো, শুধুই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তাই আজকে আমরা বিকালবেলায় সবাই মিলে আজকে আলুর পরোটা খাবো। তো তোমরা যদি আমার রান্নাগুলো দেখতে চাও আরো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি আবার আসবো তোমাদের কাছে আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।